তোমার জন্য পৃথিবী গারা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে
তুমি আমারে বিয়া কইরা থইয়া তুমি হের সাথে হেরে কি বিয়া করছো তুমি?
হ্যাঁ, আমি হ্যাঁ বিয়ে করছি।
কে আমার ভাল লাগে না?
তোমার ভালো লাগতো না কে? ভালো তো লাগছিল, 6 মাস ভালো লাগছিল, কিন্তু আর এখন ভালো লাগে না। কারণ তুমি বাড়তে, তুমি ছোট, তুমি এই রাস্তাটা সাইডে দাঁড়াও, গাড়ি যাইতেছে। শোনো, এই যে তুমি রাস্তার মাঝে দাঁড়াইছো, এটা কি ঠিক? আমার তোমার স্বামীর পথ আটকাইছো, আমি আমার বউরে লিয়ে যাইতেছি।
না যাইতে পারবেন না। আমার কি সংসারে খরচপাতি নাই?
হ্যাঁ,
আমি ছোট দেখে কি আমার এই
হাত ছেড়ে কথা বলেন আপনি।
কে আমার স্বামীর হাত আমি দেবো? তোমার সমস্যা এই মহিলা, তুমি কি জানো না আমার জামাই কাছে বিয়া করছো?
এটা এটা আমার স্বামী লাগে, ওকে?
না
আপনি যান।
আহা, তুমি এমন করতেছো কেন? আমরা পথ আটকাইছো কি দেওয়ার লেগে? এটা কও আগে।
কথা তো না, আমার খরচপাতি লাগে না। আমি ছোট দেখে আমার কি খরচপাতি নাই?
অবশ্যই আছে, খরচপাতি আছে, সবকিছু আছে। তোমার আমি কি করবো? তুমি কোনো কাজের না।
কে তুমি দেখে বিয়া করো নাই?
দেখা করছি, আমি তো মনে করছি যে একটু হাইট হইবা, কিন্তু তুমি তো আরো দিনে দিনে ছোট হইতাছো। তোমার দিয়ে আমি কিভাবে চলবো বলো? এর জন্য একটা কাজ করতে দিলে তুমি সেই কাজটা পারো না, একটা কিছু আনতে দিলে তুমি সেটা পারো না। এরপরে তোমার নিয়ে কোনো কিছু মজা পাই না। এর জন্য আমি আমার লক্ষ্মী কিউট একটা বউ দেখে আমি বিয়া করছি।
না, আমার সাথে আছে বাসা চলবা।
আমি যেতে পারবো না।
না না, এই মহিলা, আমি এই খাচ্ছর মহিলা।
এই দেখো,
ওই আপনার কি হয়েছে? হ্যাঁ, আপনি এত ই করতেছেন কেন?
কে আমার স্বামীর সাথে আপনি বিয়ে হয়েছেন কি? যান আনতে যান, সরেন।
এটা আমার স্বামী, ওকে? আপনি বাসায় যান, যান। চলো তো, চলো,
খাচ্ছর মহিলা, না ও যাইতে দিব না।
আরে আরে সারো,
আমার সংসার বাজার সদাই নাই, কিছু নাই, আমি মেলা কষ্ট করতেছি, আমার ভাল লাগে না।
আমি তো তোমার সংসার তুমি পেয়ে যাবে, তোমার বাজার সাজার সব কিছু আমি করে দেবো। যাও তুমি বাসা যাও, কিন্তু তোমার নিয়ে আমি আর গড় করতে পারবো না। কারণ লোকের কাছে বলে, যে কোনো জায়গায় যাই লোকে এইটা এটা বলে, কয় এ কি বউটা বিয়া করছে, ছোটো মোটো একটা বিয়া করছে। আচ্ছা কও, এগুলো শুনলে কি আমার খারাপ লাগে না?
না খারাপ লাগে তাই কি হইছে? আও চলো,
না, আমি এখন আমার এ দেখো,
যাইবো না, ঠিক আছে? আপনি বাসায় যান।
এক পাইপ যাইতে পারে বাইরে ঠ্যাং ভাঙ গেলাম, ঠিক আছে?
এই দেখ বেদনা, তুই কিন্তু ধৈর্যের বাদ ভেঙে ফেলছস। আমার কিন্তু মিজাজ খারাপ করলে একদম কুবাই এলাম।
বাপ দাদার নাম ভুলাই এলাম, ঠিক আছে?
ইয়ে
এরা তো দিমু দিমু মাজা ভাঙ্গুম, ঠিক আছে? বাইরে
ঝালাতে পড়ছি। আই আই আসো তো,
সরা না যান। এ মহিলা তো ভালো মহিলা, খারাপ মহিলা।
আসো তো।
আচ্ছা
হাত ছাড়ো।
ওরে
এই আপনি বাসায় যান। আপনি আপনি এমন করতেছেন কেন? বুঝতেছি না তো।
না, আমার স্বামীর লগে কোনো ইয়া নাই, সাউন্ড হইব না।
আল্লাহ,
আপনার স্বামী তাহলে আমার কি লাগে?
আপনি দেখে বেছেন না, আমার জামাই আছে, লজ্জা শরম নাই মহিলা, খাচ্ছর মহিলা।
এটা তো এখন মারিও মানুষে মন্দ কইব, এটা তো মারি মানুষে মন্দ কইব, না এখন মাইডিয়া করে বলতা বানাই এলতাম এটারে।
দেহি মার দেও আমারে, মার দেও দেহি কেমন পারি।
আপনি আপনি হাত ছেড়ে কথা বলেন, ঠিক আছে? আর আপনি বাসায় যান।
না কে
যাও বাসা যাও, আমি
আমার স্বামী আপনাকে পছন্দ করে না, আপনি শুনেন নাই?
পছন্দ করে না? আমার স্বামী আমার হাত দোষী, আমার আপনি কি জলে?
যাও।
আমার জ্বলবো না মানে? আমার স্বামী হাত ধরবে না, আমার জ্বলবো না। আর আমার স্বামী আপনাকে পছন্দ করে না।
এই আমি বুঝাইতেছি,
তাহলে আমার স্বামী আপনাকে আমার কি বিয়ে করলো কেন, যদি আপনার পছন্দই করতো?
তুমি তুমি যাও,
আচ্ছা যাইতে থানার মধ্যে যামু, যায়া পুলিশ আইনামু, আইনা পাঁচার মধ্যে বাড়ি খাওয়ামু, ঠিক আছে?
তুই যেটা মন সেটা করবে, যা।
যাইলাম গেলাম।
এই আসো তো, যান। কি করবো?
দেখা যাব না।
মুডটাই নষ্ট করে দিল জানো। এই বাতারিটারে বিয়া করে জীবনটা শক্ত বানায় আলছে আমার মা বাপে। আমি যদি জানতাম এরকম তা আমি আগে এরা ডিলিট করে দিতাম।
ওই যে তাকে এখন আর রান্না করা লাগবো না।
ওন কই থানার যাইবো দেওয়া।
যাচ্ছিস থানায় কি করতে পারবে, সমস্যা নেই, আমি আছি না, চলো।
আচ্ছা।